আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন হয়ে গেল কোনো ব্লগ আপলোড দেওয়া হয় না, তো বাড়িতে যেহেতু আজকে বিয়ে তাই ভাবলাম আজকে একটা ব্লগ করাই যেতে পারে। তো বিয়ে হচ্ছে আমার অন্য ঘরের বাসুরের ছেলের, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। এই যে আমার কলিজার টুকরাটা, ওকে শাড়ি পরিয়ে সাজুগুজু করিয়ে দিয়েছি। একবার ভেবেছিলাম যে আমিও শাড়ি পরবো, পরে আর শরীর সায় দিচ্ছে না যে শাড়ি পরো।
আমি ছাড়া কিন্তু মোটামুটি সবাই শাড়ি পরছে। চলে আসলাম আমরা বিয়ে বাড়িতে। বাড়ি কেন বলতেছি, ঘর। আসলে বাড়ি তো আমাদের একটাই। তো চলে আসলাম ভাবিদের ঘরে। ওয়াও, দেখেন কি সুন্দর করে সব প্লেটগুলো সাজিয়েছে ওরা। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এই হচ্ছে আমাদের বর, যার আজকে হলুদ সন্ধ্যা। মা, বাবা, ভাই, বোন, আত্মীয় সবার সাথে একসাথে ফটো ভিডিও করে নিচ্ছে। আসলে এই বিশেষ মুহূর্তগুলো তো জীবনে বারবার আসে না, তাই এগুলোকে যদি ক্যামেরাবন্দি করে রাখা যায় তাহলে ভবিষ্যতে একটা স্মৃতি হিসেবে থেকে যায়।
বর যখন স্টেজে এন্ট্রি নিয়েছিল তখন আমি ঘরের ভিতরে ছিলাম, আমার আর ওই ক্লিপটা নেওয়া হয় না। ফল দিয়ে সাজানো সেই প্লেটগুলো নিয়ে যাচ্ছে সবাই বরের কাছে। এনারা হচ্ছেন ভাই ভাবি, মানে আজকের বরের বাবা মা। ওনাদের প্রথম ছেলের বিয়ে আজকে। সবাই দোয়া করবেন আমাদের বর বউয়ের জন্য, ওদের দাম্পত্য জীবন যেন অনেক সুখের হয়। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
What do you feel? Chasing the feelings from ghosts in the sky. I hope they don't mind. I need you near, something to hold to when I Can call mine. Please don't break my heart.